রুহুল আমিনকে নিয়ে মেঘলা দাঁড়িয়ে পড়ে রোদেলার পেছনে। বৃষ্টি তার বোনের দিকে তাকিয়ে আছে। আদিল তার পাশে দাঁড়িয়ে আছে। বৃষ্টির একটা হাত আদিল ধরে রেখেছে। রোদেলা তাদের হাতের দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে বৃষ্টির সামনে গিয়ে দাঁড়ায়। বৃষ্টি আতঙ্কে আরো গুটিয়ে যায়। ধরা গলায় বলে,
আপু আমাকে ক্ষমা করে।
কথাটা সম্পূর্ণ করতে পারে না বৃষ্টি। ঠাস করে রোদেলা বৃষ্টির গালে একটি চর বসিয়ে দেয়। চরের শব্দে সেখানে থাকা প্রত্যেকে কেঁপে ওঠে। আদিল হতবাক হয়ে যায়। একটা ঢোক গিলে বৃষ্টির দিকে তাকায়।
কি হচ্ছে এখানে? আপনি একজন প্রাপ্তবয়স্ক মেয়ের গায়ে এভাবে হাত তুলছেন কেন?
অতি পরিচিত একটা পুরুষালী কণ্ঠ কানে যেতেই রোদেলা খানিকটা অবাক হয়ে পেছনে তাকায়। পেছনে তাকিয়ে সে আরো অবাক হয়ে যায়। হতভম্ব ভাব নিয়ে বলে,
আপনি
তাসরিফ রোদেলার মুখটা দেখতে পেয়ে চমকে ওঠে। এটা তো তার প্যাঁচামুখী, এ এখানে কেন? সে রোদেলা থেকেও বেশি অবাক হয়ে বলে,
আপনি?
সবাই রোদেলা এবং তাসরিফের দিকে তাকিয়ে আছে। রোদেলা তাসরিফের প্রশ্নের কোনো জবাব না দিয়ে আবারও প্রশ্ন করে।
এখানে কি করছেন আপনি?
তাসরিফ থ হয়ে গিয়েছে। এটা কি কাকতালীয় নাকি নাটকের কোনো স্ক্রিপ্ট ঢুকে গিয়েছে তার জীবনের গল্পে? প্রকৃতি কি কোনো না কোনোভাবে তাসরিফের সাথে রোদেলাকে জুড়ে দিতে চাইছে? নইলে আজ এভাবে রোদেলার মুখোমুখি কেন হবে সে? রোদেলার পরিবর্তে যে কেউ থাকতে পারত এখানে। তাসরিফ নিজের হতভম্ব ভাব কাটিয়ে মিনমিন করে বলে,
আদিল আমার ছোট ভাই।
আদিলের পেছন থেকে রাফসান ফিসফিসিয়ে বলে।
এই দেখেছিস, তোর ভাইয়াও রোদেলা আপুর সাথে মিনমিন করে কথা বলছে। সেও ভয় পেয়েছে এই মহিলাকে।
রোদেলা তাসরিফের কথা শুনে একবার আদিলের দিকে তাকায়। চেহারায় বেশ মিল দুজনের, এই জন্যই আদিলকে দেখে প্রথমে তার খুব চেনা চেনা লেগেছিল। কয়েক পলক দুই ভাইয়ের দিকে তাকিয়ে চোখ মুখ কঠিন করে ফেলে সে। কণ্ঠে ক্ষোভ নিয়ে বলে,
আপনার এই অসভ্য ভাই আমার বোনকে ফুসলিয়ে বিয়ে করেছে, একে আমি পুলিশে দিব।
তারপর বৃষ্টির কাছে গিয়ে আদিলের থেকে বৃষ্টির হাত ছাড়িয়ে নিয়ে বলে,
চল আমার সাথে, বাসায় যাবি।
বৃষ্টি নিজের জায়গা থেকে একটুও সরেনি। রোদেলা মাথা ঘুরিয়ে তাকাই। বৃষ্টি কাতর কণ্ঠে বলে,
আপু ওকে খুব ভালোবাসি।
রুহুল আমিন পাথর হয়ে দাঁড়িয়ে আছে। মেঘলা চেঁচিয়ে ওঠে।
তুই এভাবে বাবাকে আমাদের না জানিয়ে এত বড় কাজটা করতে পারলি? এভাবে আমাদের কষ্ট দিলি?
বৃষ্টি কাঁদতে কাঁদতে বলে,
তোমরাই তো আমাকে ভুল বুঝেছিলে, তোমরাই তো বলেছিলে ও নাকি আমাকে কখনো বিয়ে করবে না, তাই তোমাদের দেখানোর জন্য বিয়ে করেছি।
রোদেলা পুনরায় সশব্দে বৃষ্টির গালে একটা চড় মেরে দেয়। তাসরিফ চমকে ওঠে। এ কেমন ভয়ঙ্করীকে সে পছন্দ করেছে। আদিল গিয়ে এইবার রোদেলার সামনে দাঁড়ায়। গম্ভীর হয়ে বলে,
অনেক হয়েছে, আপনি আমার বউকে এভাবে মারতে পারেন না।
রোদেলা ঠাস করে আদিলের গালেও একটা চড় বসিয়ে দেয়। গালে হাত দিয়ে হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে আদিল। তাসরিফ নিজের ভাইকে চড় খেতে দেখে কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে, তারপর আর চুপ থাকতে পারে না। রোদেলার দিকে এগিয়ে এসে বলে,
আমরা একটু বসে কথা বলি, চলুন।
রোদেলা তাসরিফের কথা গায়ে না মেখে বৃষ্টির হাত ধরে টানছে। বৃষ্টি একটুও নড়ছে না জায়গা থেকে। আদিল বৃষ্টিকে আগলে রেখেছে। রোদেলা আবারও গিয়ে আদিলকে আরেকটা চড় মারতে যাবে, অমনি তাসরিফ রোদেলার হাত ধরে ফেলে।
আপনি এভাবে দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েকে মারধর করতে পারেন না।
রোদেলা তাসরিফের দিকে শীতল দৃষ্টি দিয়ে যায়, দাঁতে দাঁত চেপে বলতে থাকে,
আমার হাত ছেড়ে দিন, নয়তো আপনাকেও চড় মারবো আমি।
তাসরিফ সাথে সাথে রোদেলার হাত ছেড়ে দেয়। এই ভয়ঙ্করী তাকে চড় মেরে দিতেও পারে। বিয়ের আগে সে হবু বউয়ের হাতে চড় খেতে ইচ্ছুক না। রোদেলা মাথা ঘুরিয়ে বৃষ্টির দিকে তাকায়।
তুই যাবি না?
আমাদের বিয়ে হয়ে গেছে আপু।
দৃঢ়ভাবে বলে বৃষ্টি। রোদেলা একটা তাচ্ছিল্যের হাসি এসে বলে,
ঠিক আছে, তুই থাক, আমিও দেখব এই নেশাখোরের সাথে ঠিক কদিন সংসার করতে পারিস তুই।
তাসরিফ গলার স্বর কিছুটা উঁচুতে তুলে বলে,
আমার ভাইকে আপনি নেশাখোর বলছেন কেন? ওর মতো মেধাবী একটা ছেলেকে আপনি নেশাখোর বলছেন? নেশা তো দূরে থাক, কখনো একটা সিগারেট খেয়ে দেখেনি আমার ভাই।
আদিল লজ্জিত ভঙ্গিতে ভাইয়ের দিকে তাকায়। ভাইয়া একটু বাড়িয়ে বলে ফেলল, সে তো সিগারেট খায়। ভাইয়া আর সে একসাথে বসেই তো প্রায় সিগারেট খায়। রুহুল আমিন নীরবতা ভেঙে রোদেলাকে ডেকে ওঠে।
রোদেলা, এত চেঁচামেচি করিস না, লোকজন হাসছে, চল বাড়িতে চল।
বৃষ্টি তার বাবার দিকে তাকায়। রোদেলা এসে রুহুল আমিনের হাত ধরে। রুহুল আমিন বৃষ্টির দিকে তাকিয়ে বলে,
ভালো থাকিস মা।
বৃষ্টির চোখ দুটো ভিজে ওঠে। তার ইচ্ছে করছে ছুটে গিয়ে বাবার পায়ে পড়ে যেতে। রোদেলা বৃষ্টির দিকে তাকায়, কয়েক পলক তাকিয়ে থেকে মেঘলাকে বলে,
আপু চলো, এখানে আমাদের থেকেও ওর অনেক আপনজন হয়েছে, আমাদের এখানে আর থাকার প্রয়োজন নেই।
তাসরিফ রোদেলাকে আটকায়।
শুনুন, বাচ্চা মানুষ ওরা, ঝোঁকের মাথায় ভুল করেছে, তাই বলে আমাদের কি মুখ ফিরিয়ে থাকা উচিত বলুন? চলুন আমরা বসে কথা বলি।
আপনি অফিসে আমার বস হতে পারেন, এখানে না। তাই আমাকে কোনো জ্ঞান দিতে আসবেন না। আমাদের বাড়ির বউ আপনারা, আপনাদের বাড়ির বউ আপনারা নিয়ে যান।
তাসরিফ চুপ হয়ে যায়। রোদেলা দ্রুত পায়ে হেঁটে বাইরে হয়ে যায়। মেঘলা বৃষ্টির দিকে তাকিয়ে থাকে। রুহুল আমিন মেঘলাকে বলে,
চল মেঘলা।
সবাই বেরিয়ে গেলে কান্নায় ভেঙে পড়ে বৃষ্টি। আদিলের ইচ্ছে করছে বৃষ্টিকে একটু জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে, কিন্তু ভাইয়া এখানে দাঁড়িয়ে আছে, ওর পক্ষে এই কাজ করা সম্ভব নয়। সে ভয়ে ভয়ে তাসরিফের দিকে তাকায়। তাসরিফ রাগী চোখে তাকিয়ে আছে তারই দিকে। আদিল তোতলাতে তোতলাতে বলে,
ভুল হয়ে গিয়েছে ভাইয়া, আর এমন ভুল হবে না।
যা করার তো করেই ফেলেছিস, এখন সামনে কি করবি সেটা চিন্তা কর। মাকে কিভাবে ম্যানেজ করব সেটা ভেবেই আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে।
কথাটি বলে তাসরিফ বৃষ্টির দিকে তাকায়, নরম গলায় বৃষ্টিকে বলে,
কান্নাকাটি করো না, নতুন বউ এভাবে কাঁদলে ব্যাপারটা ভালো দেখায় না। নতুন বউয়ের মুখে হাসি থাকবে, দুজনে ভালোবেসে বিয়ে করেছো।
সাফিন এসে খুশি খুশি গলায় বলতে থাকে।
আমি তো রোদেলা আপুর কাচুমাচু মুখটা দেখে মজা পেয়েছি, বেচারি এত হম্বিতম্বি করেও কিছু করতে পারল না।
তাসরিফ ওদের সবাইকে উদ্দেশ্য করে বলে।
শেষমেশ কাঁঠালটা তো আমার মাথায় ভেঙে দিলি সবাই। আমি মাকে কিভাবে ম্যানেজ করবো আল্লাহ জানেন।
যেভাবেই হোক ভাইয়া, আপনার কথা আন্টি শুনবে। বিড়ালের গলায় ঘন্টাটা আপনাকেই বাঁধতে হবে। আমরা আপনার পেছনে আছি।
কথাটি সুহানা বলতেই সুহানার দিকে তাকিয়ে তাসরিফ হাসে, তারপর বলে,
চল এখন বাড়ি যাওয়ার প্রস্তুতি নিই, অনেক রাত হয়ে গিয়েছে। নতুন বউ এভাবে কাজী অফিসে বসে বসে কাঁদছে, এটা তো মানা যায় না।
তারপর আদিল আর বৃষ্টি সব বন্ধু বান্ধবদের উদ্দেশ্য করে বলে,
তোরা কি যেতে চাস আমাদের সাথে?
অবশ্যই ভাইয়া, এতদূর পর্যন্ত যখন ওদের পাশে থেকেছি তখন ওদের বাসরের খাট সাজিয়েই দিয়ে আসি।
দাঁত বের করে রাফসান বলে। কাজী অফিসে চাপা হাসি রোল পড়ে যায়। আদিল চোখ গরম করে রাফসানের দিকে তাকায়।
কেউ তো বোধহয় কিছু খাসনি। আর বাড়ি গিয়ে আজ যে আমার মায়ের হাতের খাবার কপালে জুটবে এমন কোনো নিশ্চয়তা নেই। চল আগে খাওয়া দাওয়া সেরে নেই, অনেক সার্কাস দেখিয়েছিস কাজী অফিসে, এবার এখান থেকে বের হ।
তাসরিফের কথায় সায় দিয়ে সবাই কাজী অফিস থেকে বের হয়। আদিল আর বৃষ্টি সবার পেছনে। বৃষ্টি তখনও কেঁদে যাচ্ছিল। আদিল নরম গলায় বলে,
দেখলে তো, বলছিলাম না আমার ভাইয়া খুব ভালো। দেখবে মাকেও ম্যানেজ করে নিয়েছে। ভাইয়া খুবই ভালো মনের মানুষ, তোমার আপুর মতো নয়।
বৃষ্টি রাগি চোখে আদিলের দিকে তাকায়। আদিল ভয় পেয়ে কাচুমাচু মুখ করে বলে,
সরি বৃষ্টি।
মেয়ে মানুষের মতো কেঁদো না তো বাবা, ওর জীবনও বেছে নিয়েছে। ওর যা হবার হোক, তুমি কেঁদে কেঁদে অসুস্থ হয়ে যেও না প্লিজ।
রোদেলা রুহুলের দিকে তাকিয়ে বিরক্তি ভাব নিয়ে কথাটা বলে মুখ ঘুরিয়ে নেয়। রুহুল আমিন বাচ্চাদের মতো কাঁদছে। মেঘলা তার বাবাকে ধরে রেখেছে।
বুকটা ফাঁকা ফাঁকা লাগছে রে রোদেলা। অবুঝ মেয়েটা নিজের কোন বিপদ ডেকে নিল, আমার দমটা যে বেরিয়ে যাচ্ছে।
রোদেলা বাবার কাঁধে মাথা রাখে। রুহুল আমিন বলতে থাকে।
ও সংসারের কি বোঝে, জেদের বশে এত বড় একটা কাণ্ড করে ফেলল। এখন সারা জীবন ভুগতে না হয় মেয়েটার। ওকে ছাড়া আমি কিভাবে থাকবো রে রোদেলা?
রুহুল আমিন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তার দুই মেয়ে তাকে দুই পাশ থেকে ধরে রেখেছে। কান্নার গতি থামিয়ে বলে,
সবসময় মা বাবার দুজনের ভালোবাসা একসাথে দেওয়ার চেষ্টা করছি, এত করেও মেয়েটার সাথে মানসিক দূরত্বটা কমিয়ে আনতে পারলাম না রে রোদেলা। তোরাই বল, তোদের আমি কখনো কোনো কিছুতে বাধা দিয়েছি? ও একবারও ভাবলো না ওর জীবনে ওর বাবা আছে। কোনো কিছু না ভাবেই বিয়ের মতো একটা সিদ্ধান্ত নিয়ে ফেললো আমাকে না জানিয়ে। একবারও ভাবলো না আমার কথা।
রোদেলা রুহুল আমিনের কথার উত্তর না দিয়ে সিএনজি জানালায় দৃষ্টি রাখে। বড্ড ক্লান্ত দুটি চোখ শূন্যে দৃষ্টি মেলে তাকিয়ে আছে। নাটকীয়তার ভরা জীবনে নাটক যেন শেষই হচ্ছে না, একটার পর একটা মোড় নিচ্ছে সেই নাটকের।
খাচ্ছ না কেন বৃষ্টি? খাও।
আলাদি গলায় বৃষ্টিকে খাবারটা খাওয়ার জন্য তাগাদা দেয় আদিল। বৃষ্টি মাথা নিচু করে চুপচাপ বসে আছে, যেন আদিলের কথা সে শুনতে পায়নি। তারা এসেছে একটি নামকরা রেস্তোরাঁয়। বৃষ্টি খাচ্ছে না দেখে আদিল নিজের খাওয়া বন্ধ করে দিয়ে বসে আছে। তাসরিফ আদিলকে বলে ওঠে,
ওর মন খারাপ, ধীরে সুস্থে খাক। তুই তোর খাবারটা খা। এতক্ষণ তো দুজন চর খেয়ে খেয়ে পেট ভরেছিস।
তাসরিফের কথায় বিব্রত হয়ে আদিল নিজের গালে হাত দেয়। সত্যি খুব জোরে লেগেছে জ্বরটা, এখনো জ্বলছে গালটা। মনে মনে সে বদদোয়া দিতে থাকে, ওই সিমেন্ট আপুর কপালে যেন খুব বাজে একটা লোক জুটে যায়, যে তাকে কথায় কথায় চড় মারবে। সবাই চুপচাপ খাচ্ছে। তাসরিফ হঠাৎ করে বলে ওঠে,
এই রোদেলা আমিন মানে বৃষ্টির বড় বোন তোকে নেশাখোর টাইপ ছেলে বলছিল কেন বারবার? ব্যাপার কি?
আদিল খাওয়া থামিয়ে ভাইয়ের দিকে চায়, কণ্ঠে রাগ নিয়ে বলে,
অতি সন্দেহবাতিক মহিলা ভাইয়া। চুলটা একটু বড় রেখেছি আর এমনি আমি নেশাখোর হয়ে গেলাম।
তাসরিফ উচ্চ শব্দে হেসে ফেলে। আদিল বলে,
তুমি হাসছো ভাইয়া, জানো না কতটা ভয়ঙ্কর এই মহিলা। একশো জন পুরুষ লোকের তেজ নিয়ে চলে।
কথাটি বলেই আদিল বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টি কান্না থামিয়ে তার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে। আদিল একটা ঢোক গিলে বলে,
না মানে বলতে চেয়েছি অনেক সাহসী নারী ভাইয়া।
তাসরিফ আনমনে হেসে ফেলে। সাফিন বলে ওঠে,
আচ্ছা ভাইয়া, এই রুদেলা আপুকে আপনি কিভাবে চেনেন?
আমার কলিগ।
সবাই খানিকটা অবাক হয়ে যায়। তাসরিফ টিস্যু পেপার দিয়ে মুখ মুছে নিয়ে বলে,
এবার তাহলে ওঠা যাক। সামনে যে ভূমিকম্প হতে চলেছে তার জন্য সবাই মানসিকভাবে প্রস্তুত হও। আর আদিল, তুই শারীরিক মানসিক দুইভাবেই প্রস্তুত হ, কারণ মা তোকে কি করবে আমি জানি না। তবে চিন্তা করিস না, বৃষ্টির কোনো অসম্মান আমি হতে দেব না। ওর দায়িত্ব আমি নিলাম। তুই শুধু মুখ বুঝে মায়ের দুটো চড় থাপ্পড় সহ্য করে নিস।
খট করে দরজা খোলার আওয়াজ হতেই সবাই শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে।
আদিলের বুক ধুকপুক করছে। তাশরিফ এক পলক আদিলের দিকে তাকিয়ে মাথা ঘুরিয়ে নেয়। দরজা খুলে দেয় তাশরিফ আর আদিলের বাবা আফতাব হাসান। একটা লুঙ্গি এবং গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে সে। তার হাতে একটা সাইকোলজির বই। বইটা পড়তে পড়তে এসে দরজা খুলেছে সে। ইদানিং ধরে হিউম্যান সাইকোলজি সম্পর্কিত বইয়ের প্রতি তার খুব আগ্রহ বেড়েছে। দরজার বাইরে এতজনকে দেখে তাকে কেমন বিচলিত দেখালো দা গা ছাড়া ভাব নিয়ে বলে,
সিনেমা দেখতে গিয়েছিলি নাকি সবাই? আয় ভেতরে আয়।
তাশরিফ মৃদুস্বরে বলে,
মা কোথায় বাবা?
এই তো আমি, কি হয়েছে?
একটা তোয়ালে দিয়ে হাত মুছে আচ্ছা একটা তোয়ালে দিয়ে হাত মুছতে মুছতে তাহমিনা এসে দরজার কাছে দাঁড়ায়। আদিল সাথে সাথে তাশরিফের পেছনে গিয়ে লুকায়। তাহমিনা ভ্রু কুঁচকে সবাইকে দেখতে থাকে। সবকটা আদিলের বন্ধু, তাহমিনা চেনে ওদের। হঠাৎ বৃষ্টির দিকে তাকাতেই তার দৃষ্টি স্থির হয়ে যায়। শাড়ি পরা বউ বউ সাজে এই মেয়েটিকে। সে তাশরিফের দিকে তাকিয়ে বলে,
ওকে তাশরিফ?
তাশরিফ ইতস্তত করতে থাকে। তাহমিনা আতঙ্কিত হয়ে বলে,
বলছিস না কেন? মেয়েটি কে? ওকে তো আগে দেখিনি। আদিলের বন্ধু, তোর পরিচিত? ও এভাবে বউ বউ সেজে আছে কেন?
তাশরিফ একটা গভীর নিঃশ্বাস নিয়ে নেয়, তারপর বলে,
বলছি আগে ভেতরে আসতে দাও,
তাহমিনা বৃষ্টির দিকে দৃষ্টি স্থির রেখে দরজা থেকে সরে দাঁড়ায়। আফতাব হাসান হাত থেকে বইটা নামিয়ে একটা টেবিলের ওপর রেখে ওদের দিকে তাকিয়ে আছে। তাশরিফ বৃষ্টির দিকে তাকিয়ে বলে,
এসো ভেতরে।
বৃষ্টি তাশরিফের পিছু পিছু ভেতরে ঢোকে। তাদের পিছু পিছু ঢুকে আদিল এবং তার বন্ধুরা। তাহমিনা দরজা লাগিয়ে দিয়ে তাশরিফের দিকে ঘুরে তাকায়।
এখন বল, এই মেয়েকে?
তাশরিফ গলা খ্যাকালি দিয়ে ধীরে ধীরে বলে,
তোমার বৌমা। আমি
তাহমিনা আতকে উঠে দুই হাত দিয়ে মুখ চেপে ধরে, তারপর চেঁচিয়ে বলে,
বৌমা মানে? ফাজলামি করছিস নাকি আমাকে বোকা বানাচ্ছিস? দেখ তাশরিফ, এই ধরনের মজা আমি পছন্দ করি না, তা তুই খুব ভালো করেই জানিস।
সত্যি বলছি, ও তোমার ছেলের বউ।
তাহমিনা কাঁদো কাঁদো কণ্ঠে বলে,
এত বার করে বলেছি তোর পছন্দ থাকলে বল আমাকে, তখন তো কিচ্ছুই বললি না। আজ কোথা থেকে যাকে তাকে এনে ও তোমার বৌমা, মা বাবাকে না জানিয়ে বিয়েটা করতে হলো কেন? জবাব দে আমাকে।
চেঁচিয়ে ওঠে তাহমিনা। বৃষ্টি ভয়ে গুটিয়ে আছে। তাসরিফ বিব্রত হয়ে পড়ে। তারপর মায়ের দিকে তাকিয়ে বলে,
আমি বিয়ে করিনি মা।
তাহমিনা রাগে কাঁপতে থাকে।
বিয়ে করিসনি তাহলে ওকে আমার বৌমা বলছিস কেন?
মা, ও তোমার ছোট ছেলের বউ, ওর নাম বৃষ্টি। আজ সন্ধ্যায় ওদের বিয়ে হয়েছে।